কথা শ্রবণ করা। সে 12 বছর কিভাবে গম্ভীরে অবস্থান করছিলেন, আজকে আমরা শ্রবণ করব এই অধ্যায়তে। চৈতন্য প্রেম উন্মাদ আর প্রলাপ। খুব গম্ভীরা লীলা তো খুব গম্ভীর আর গভীর, বিষয়টা গম্ভীর গভীর, সে হচ্ছে গম্ভীরার লীলা, ঠিক আছে। মধ্যলীলার দ্বিতীয় পরিচ্ছেদে গ্রন্থকার মহাপ্রভুর শেষ 12 বছরের ভাব আস্বাদন লীলার সূত্র বর্ণনা করেছে। আমরা সন্ন্যাসীর পূর্বে তার সূত্র কথা শ্রবণ করলাম, সূত্র ভাবে তার লীলা শ্রবণ করলাম, যেটাকে চৈতন্য ভাগবতে আরো ভালোভাবে বর্ণনা করা হচ্ছে। সন্ন্যাসীর পরে প্রথম 6 বছর গিয়ে গমনাগমন, আরো শ্রবণ করলাম সংক্ষেপে সূত্র ভাবে। তারপরে 6 বছর তিনি কি করলেন, ভক্তের সঙ্গে নিত্য কীর্তন করে আনন্দ করলেন। আর শেষে যে 12 বছর মনে রাখবেন, এটা কি করলেন না ভাব আস্বাদন করলেন, গম্ভীরে অবস্থান করলেন। এই ভাব গাম্ভীর্যপূর্ণ তত্ত্ব সহজে লোক বুঝতে পারে না। ভাব গম্ভীর বিষয়বস্তু তো লোক বুঝতে পারে না। তাই গ্রন্থকারের ধারণা এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা শুনতে শুনতে জীবের হৃদয়ে সুপ্ত কৃষ্ণ প্রেম ক্রমশ জাগরিত হবে। তো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই কিছু বর্ণনা করছেন, এমনকি কোন কোন জায়গায় বলছেন যে কথা মানুষকে বলা উচিত নয় আমি বলছি, কেননা এটা আমি না বললে কোনোদিন লোক জানবে না, কিন্তু আমি বললেও লোক বুঝবে না। তারা যারা ভাগ্যবান ব্যক্তি তারা বুঝবে। কারা ভাগ্যবান ব্যক্তি না, শুনিতে শুনিতে শুনতে শুনতে তাদের ওনার একটা এই আশা যে শুনবে, শুনতে শুনতে এই জীবের হৃদয়ে যে সুপ্ত কৃষ্ণ প্রেম সেটা আবার পুনর্জাগরিত হবে। ঠিক যেভাবে একটা জ্বলন্ত কয়লাকে কিছু সময় ছেড়ে দিলে কালো হয়ে যায়, কিন্তু ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ থাকে, তো সেটাকে হাওয়া দিলে আবার সে প্রজ্বলিত হয়। ঠিক সেইভাবে প্রতিটি জীবের হৃদয়ে এই কৃষ্ণ প্রেম সুপ্ত অবস্থায় রয়েছে, সেটাকে আমাদের কি করতে শ্রবণ কীর্তনের মাধ্যমে হাওয়া দিয়ে তাকে আমাদের কি করতে হবে, বাড়াতে হবে, বেশি করতে হবে। তিনি ভেবেছিলেন হয়তো তিনি এই গ্রন্থ শেষ করতে পারবেন, তিনি মানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। তাই তাই অন্তর্লীলার সূত্র ভক্তদের উপকারের জন্য এই পরিচ্ছদ সংগ্রহ করেছে। হ্যাঁ, তিনি ভেবেছিলেন যে হয়তো তিনি গ্রন্থ শেষ করতে পারবেন না, তাই হ্যাঁ হয়তো শেষ হলো না। হ্যাঁ, তখন তিনি আগে তার সূত্র আকারে বলে রাখি, কিছুটা তো ভক্তরা শুনবে। হ্যাঁ, শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন যে শ্রীল স্বরূপ দামোদর গোস্বামীর মতোই ভজন সম্বন্ধে মত। তো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন স্বরূপ দামোদরের যে গোস্বামীর যে মত ভজন সম্বন্ধে, সেটা হচ্ছে প্রধান মত। স্বরূপ দামোদর, রায় রামানন্দ স্বরূপ দামোদর, এরা দুজনেই মহাপ্রভুর কাছে থাকতেন। ছিল রঘুনাথ দাস গোস্বামী স্বরূপ দাস গোস্বামীর কর্তা কণ্ঠস্থ করে তার অন্তর্ধানের পর ব্রজে আগমন করেন। ছিল দামোদর, স্বরূপ দামোদর কর্তা লিখেছিলেন, মহাপুরুষ সেক্রেটারি ছিলেন তো, সেজন্য তিনি সব নোট করে রাখতেন কর্তা। তো সেটাকে রঘুনাথ দাস গোস্বামী পুরীতে অবস্থান করেছিলেন বহু বছর, তো সেখানে অবস্থান করা হয়েছে, সেটাকে পরে মুখস্থ করেছিলেন। তারপরে কণ্ঠ দামোদর গোস্বামী কর্তা কণ্ঠস্থ করে তার অন্তর্ধান পর ব্রজে আগমন করেন। দামোদর অন্তর্ধান হওয়ার পরে ব্রজে আসেন। এই সময় শ্রী রঘুনাথ দাস গোস্বামীর সঙ্গে গ্রন্থকার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর সাক্ষাৎকার হয়। তো তার কণ্ঠস্থ কর্তার তাৎপর্য হৃদয়ঙ্গম করে তিনি অপ্রাকৃত গ্রন্থ শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করেন। বলা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এগুলো যে লেখলেন, কোথা থেকে খবরটা পেলেন, এগুলো সব তিনি রঘুনাথ দাস গোস্বামীর কাছ থেকে শুনেছেন। রঘুনাথ দাস গোস্বামী স্বরূপ দাসের সঙ্গে থাকতেন, মহাপ্রভুর সঙ্গে থাকতেন পুরীতে। আর স্বরূপ দামোদর যে পর্চা লিখেছিলেন রঘুনাথ দাস গোস্বামী পরে মুখস্থ করেছিলেন। হ্যাঁ, তো এইভাবে স্বরূপ দামোদর মহাপ্রভু সব থেকে অন্তরঙ্গ ছিলেন। তো এইভাবে এই সমস্ত লীলা বর্ণনা হয়েছে। ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই সমস্ত বর্ণনা করে পাঠকদের শোনাতে চাইছেন, তিনি যা বলছেন এটা প্রামাণিক জিনিস, এটা কোনো ভাবপ্রবণতার কথা নয়, নিজের বুদ্ধিমত্তার কথা নয়, এটা শুনেছেন, যেটা পড়েছেন, সেটাই এখানে লিখছেন। প্রথম শ্লোক হচ্ছে বিচ্ছেদ অস্মিন প্রভো অন্তলীলা সূত্র বর্ণনে গৌরস্য কৃষ্ণ বিচ্ছেদ প্রলাপ অদ্য অনুবর্ণয়েত, প্রলাপ অদ্য অনুবর্ণতে। বিচ্ছেদ অস্মিন প্রভো প্রভু অন্তলীলা সূত্র অনুবর্ণনে গৌরস্য কৃষ্ণ বিচ্ছেদ প্রলাপ আদি অনুবর্ণতে।
তো চৈতন্য মহাপ্রভুর এই প্রথম শ্লোকে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু অন্তর্লীলা সূত্র বর্ণনা করার সময় আমি তাৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই পরিচ্ছেদে কৃষ্ণ বিরহে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রলাপাদি অপ্রাকৃত ভাব বর্ণনা করছি। ঠিক আছে। এই দ্বিতীয় পরিচ্ছেদে সন্ন্যাস গ্রহণ করার পর চৈতন্য মহাপ্রভুর কার্যকলাপের একটি সাধারণ বর্ণনা দেওয়া হয়েছে। সন্ন্যাসের পরে কি করেছে? এখানে চৈতন্য মহাপ্রভুকে সন্ন্যাসের পরে গৌর বলে বর্ণনা করা হয়েছে, কেননা তার অঙ্গের বর্ণ গৌরবর্ণ। শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি শ্যামবর্ণ। তিনি যখন গৌরাঙ্গী ব্রজগোপিকাদের ভাবে মগ্ন হন তখন তার অঙ্গকান্তি ধারণ করে গৌরবর্ণ। কেন না তিনি রাধার অঙ্গকান্তি ভাবকে অঙ্গীকার করে। রাধা ভাব জ্যোতি সুকলিত নন কৃষ্ণ স্বরূপ। শ্রী চৈতন্য মহাপ্রভু গভীরভাবে কৃষ্ণ বিরহ অনুভব করছিলেন। রাধারানী যেভাবে কৃষ্ণ বিরহ অনুভব করছেন, ঠিক যেভাবে একজন প্রেমিক তার প্রেমিকার বিরহ বেদনা অনুভব করে। এটা প্রেমিক প্রেমিকার কথা বলা হচ্ছে, কিন্তু এটা জড়জগতের প্রেমিক প্রেমিকার কথা বলা হচ্ছে না। সেরকম একটু খুব বোঝার জন্য হয়তো বলা হয়েছে, এরকম বিরহ অনুভব করে। তো সেই বিরহ এই সাধারণ ভৌতিক জগতের বিরহ থেকে কোটি কোটি গুণে বড় কষ্টকর বিরহ। ভগবানের সঙ্গে যে বিরহ, প্রেমাস্পদ ব্যক্তির সঙ্গে যে বিরহ, কৃষ্ণের সঙ্গে যে বিরহ আরো গভীর। মধ্যলীলার এই দ্বিতীয় পরিচ্ছেদে চৈতন্য মহাপ্রভু শেষ দ্বাদশ বছর কৃষ্ণ বিরহজনিত উন্মাদনা সংক্ষেপে বর্ণিত হয়েছে। আর পরবর্তী সময় আমরা আরো বিস্তারিতভাবে শ্রবণ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌরভক্ত বৃন্দ। শেষ যে রহিল প্রভুর দ্বাদশ বৎসর কৃষ্ণের বিয়োগ স্মৃতি হয় নিরন্তর। শেষ দ্বাদশ বছর কৃষ্ণ বিরহ তার অন্তরে প্রকাশিত হচ্ছে। শ্রী রাধিকার চেষ্টা যেন উদ্ধব দর্শনে, এই মত দশা প্রভু হয় রাত্রি দিনে। ভাগবত বর্ণনা করা হয়েছে।
উদ্ধবকে দেখে রাধারানীর যে মনোভাব হয়েছিল, যে অবস্থা হয়েছিল কৃষ্ণের বিরহে, চৈতন্য মহাপ্রভু দিবারাত্রি ঠিক সেই রকমই হয়েছিল। নিরন্তর হয় প্রভুর বিরহ উন্মাদ, প্রেমময় চেষ্টা সদা প্রলাপময় বাদ। তো সব সময় মহাপ্রভু করতো না কৃষ্ণ বিরহজনিত অপ্রাকৃত উন্মাদনা প্রদর্শন করছিলেন। তার সমস্ত কার্যকলাপ ছিল ভ্রমময়, তার কথাবার্তা ছিল প্রলাপময়। কৃষ্ণ সাধারণ মানুষের মতন কাজ করছেন, চুরি করছেন, পরে নারী নিয়ে ড্যান্স করছেন। তো এটা দেখে মানুষ ওটা উদ্ভট মনে করে, কি করে ভগবান হবে। কৃষ্ণের বিরহে সে কৃষ্ণ এসে কৃষ্ণ বিরহটা কি জানবার চৈতন্য মহাপ্রভু রূপে আসলেন, তার কার্যকলাপ তো আরো বিভ্রান্তিকর হবে। হ্যাঁ, পুরী রাজা বিভ্রান্তিকর হয়ে গেল, হ্যাঁ, যে কি করে এ ভগবান হবে। হ্যাঁ, তো মহাপুরুষের সঙ্গে দেখা করতে চাইছিলেন পুরী রাজা, তো মহাপ্রভু তার সঙ্গে দেখা করবে না। একবার মহাপ্রভু নৃত্য কীর্তন করে মাটিতে গড়াগড়ি দিচ্ছেন, সেই সময় পুরী রাজাকে নিয়ে এসেছেন, তো বাহ্য জ্ঞান নেই মহাপ্রভু, সেই সময় এসে দেখতে তো দেখে দেখে চিন্তা করছে যে আবার কি করে ভগবান হবে, সারা গায়ে মাটি, মুখ থেকে লালা পড়ছে, ফেনা পড়ছে, এইরকম একটা কিরকম হবে? দেখে তার মনে মনে কেউ এসে গেল। তো তখন তিনি রাত্রি শুয়েছেন, স্বপ্নতে দেখছেন তিনি জগন্নাথ দর্শন করতে গিয়েছেন, আর জগন্নাথ বলছে, এই, জগন্নাথ চরণ স্পর্শ করতে যাচ্ছেন, তো বলছে রাজাকে, এই আমাকে ছুবে না, ছুবে না, তুমি রাজা, তো তুমি কত ভালো কাপড় পরো, সিল্ক কাপড় পরো, হ্যাঁ, আমার গায়ে অনেক ময়লা, ধুলো বালি সন্ধ্যা। তো রাজা মুখ খুলে দেখছে যে ওখানে জগন্নাথ সারা গায়ে এরকম সব ধুলো বালি সব, আর জগন্নাথ সেখানে চৈতন্য রূপে বসে আছে। তো তার সে ভ্রম দূর হলো, তার প্রতি মহাপ্রভু কৃপা করলেন বলে হলো না, না হলে তো মহাপ্রভু যে কার্যকলাপ দেখলে লোকেরা সব কি মনে করবে। সেই জন্য তো মহাপ্রভু সমস্ত কার্য সহজ আর এসে গেল না, এরকম ভাব দেখালে এ করলে তাকে দেখলে আরো মহাপ্রভু সন্দেহ হবে, হ্যাঁ আরে মহাপ্রভু এরকম করছিল নাকি, এইসব হবে আর। সেই জন্য আমাদের অত্যন্ত কৃপা দরকার, সাধুগুরু বৈষ্ণব মহাপ্রভু কৃপা না হলে এই বিশ্বাস আমাদের দৃঢ় হবে না। বিশ্বাসটা দৃঢ় না করবার জন্য সমস্ত প্রকার ব্যবস্থা রয়েছে। আমাদের বিশ্বাসটা না থাকে, মায়ার সব ব্যবস্থা করে রেখেছে। তো মহাপ্রভু যে অবস্থা হচ্ছিল সেটা তো বর্ণনা করেছেন। কি হচ্ছিল যে অপ্রাকৃত উন্মাদনা, ভ্রমময় ছিল, প্রলাপময় ছিল। আর কি হচ্ছিল? রোমকূপে রক্তোদ্গম দন্ত সব হালে, ক্ষণে অঙ্গ ক্ষণে ক্ষীণ হয়ে ক্ষণে অঙ্গ ফুলে। এই যে কৃষ্ণ প্রেম, তার লক্ষণ কি হয় দেখা যাচ্ছে? আমরা তো জানি অষ্টসাত্ত্বিক বিকার, স্তম্ভ, কম্প, অশ্রু, পুলক, বৈবর্ণ, এসব দেখা আছে। কিন্তু এখানে তো আরো অদ্ভুত অদ্ভুত কথা বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, মহাপ্রভু শরীরে লোমকূপ থেকে রক্ত বেরোত, দাঁতগুলো সব নড়ে যেত, কখন শরীরটা খুব পাতলা ক্ষীণ হয়ে যেত, কখন মোটা হয়ে যেত। এইসব অদ্ভুত দেখলে অদ্ভুত লাগবে না? তো গম্ভীরা ভিতরে রাত্রে নাহি নিদ্রা লব, হিতে মুখ শির ঘষে ক্ষত হয় সব। তো গম্ভীরা মধ্যে অবস্থান করতেন। কত বড় আপনার সে গম্ভীরা দেখেছেন, 8 ফুট বাই 8 ফুট ঘর। আর এখন যে ঘর দেখছেন, ওখানকার যে মহন্ত মহারাজ ছিলেন, তো উনি বলছিলেন, যখন মহাপুরুষ ছিলেন, এই ঘরটা কিন্তু এরকম তো সুন্দর ছিল না, এই মার্বল ছিল না, উনি বলছিলেন একটা গাড্ডা ছিল, ওই গাড্ডার ভিতরে মহাপ্রভু নাকি থাকতেন। তার ভিতরে কিরকম জীবনযাপন ছিল, হ্যাঁ? গাড্ডা ভিতরে থাকতেন। জগদানন্দ নাকি মহাপুরুষের একটা বাল কি একটা তেল নিয়ে এসেছিল, মহাপুরুষ সেটা ফেলে দিলেন। তারপর একটা তোষক নিয়ে এসেছিল কি, সেটাকে খুব কটাক্ষ করলেন, আমাকে দাড়ি সন্ন্যাসী বানাবে এগুলো সব নিয়ে আসছ। তারপরে একটা কলার যে ছোবড়া আছে, উপরে বকল গুলো দিয়ে তা দিয়ে একটা তোষক বানিয়েছিলেন। এরকম কথা বলে তার জীবনটা কিরকম ছিল। হ্যাঁ, তিনি কৃষ্ণ প্রেম, কৃষ্ণ বিরহ মধ্যে থেকে অন্য কোনো কিছু সুখ স্বচ্ছন্দ ওনার মনে থাকতো না। গম্ভীরতার দিনে তিনি ঘুমাতেন না, আর ঘর থেকে বেরোবার জন্য চেষ্টা করতেন, আর বাহার থেকে লক করে দেওয়া হতো। কোথায় কোন বেরিয়ে গিয়ে কোথায় চলে যায়, কোথায় সমুদ্রে পড়ে থাকেন, কোথায় রাত্রে, হ্যাঁ, সব দরজা বন্ধ, মহাপ্রভু গিয়ে হয়তো উত্তর দ্বারে পড়ে আছে আর সিংহদ্বারে পড়ে আছে, সেখানে গোবিন্দ শুয়ে থাকে দ্বারের কাছে। তো মহাপুরুষ অন্ধকারে ঘর থেকে বেরোবার জন্য চেষ্টা করেন। হ্যাঁ, তো সারা রাত তিনি, হ্যাঁ, মেঝেতে মুখ ও মাথা ঘষতেন, তার ফলে তার সর্বাঙ্গ ক্ষত বিক্ষত। ভিতে মুখ শির ঘষে ক্ষত হয় অঙ্গ। হ্যাঁ, তার আঙ্গিনার পর দালান, তার ভিতরে ক্ষুদ্র গৃহকে গম্ভীরা বলা হয়। প্রভুপাদ তাৎপর্য বলছেন, দেওয়ালে হয়তো মুখ ঘষতেন, মাটিতে হয়তো মুখ ঘষতেন, বেরোবার জন্য চেষ্টা করতেন, মুখ ক্ষত হয়ে যেত। তিন দ্বারে কপাট প্রভু যায় না বাহিরে, কভু সিংহ দ্বারে পড়ে কভু সিন্ধু নীরে। তো মহাপ্রভু তিনটে দরজা বেরিয়ে যেতে হয়, বন্ধ করা থাকে, তবুও তিনি বেরিয়ে যেতেন। তিনি শুনতেন বংশীর আওয়াজ, আর সেই বংশীর আওয়াজ শুনে তার প্রতি আকৃষ্ট হয়ে যেতে চেষ্টা করতেন। হ্যাঁ, কিন্তু তিনটে দরজা বন্ধ থাকে সর্বক্ষণ, তা সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভু বাড়ির বাইরে বেরিয়ে যেতেন। কখন মন্দির সামনে সিংহদ্বারে পড়তেন, বা ওনাকে পাওয়া যেত, সমুদ্র জলে পাওয়া যেত, এই অবস্থা ছিল। চটক পর্বত দেখি গোবর্ধন ভ্রমে, ধায়া চলে আর্তনাদ করিয়া ক্রন্দনে। চটক পর্বত আপনারা গিয়ে দেখেছেন, যেখানে ছিল ভক্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ থাকতেন। এটা হচ্ছে তোটা গোপীনাথের সামনে চটক পর্বত। সেখানে বিরাট বড় বালির পাহাড় ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে। এই রিসেন্টলি লোকাল লোকেরা পান্ডারা যে পাহাড় ছিল সেসব বালি সমান করে ক্লাব ঘর করে দিচ্ছে। তো চৈতন্য মহাপ্রভু আর্তনাদ পূর্বক ক্রন্দন করতে করতে সেই চটক পর্বতকে দেখে গোবর্ধন মনে করে দিকে ছুটছেন। তো প্রভুপাদ তাৎপর্যতে বলছেন, সমুদ্রের তীরে যে সমস্ত বালুর পাহাড় আছে তাদের চটক পর্বত বলা হয়। গুন্ডিচা মন্দিরে ও সমুদ্রের মধ্যে একটি বড় চটক পর্বত আছে। সেই স্থানটিকে দেখে অনেক সময় মহাপ্রভুর গোবর্ধন পর্বত বলে মনে হতো। তিনি শ্রীমতী রাধারানী ভাব প্রকাশ করে উচ্চস্বরে ক্রন্দন করতে করতে প্রবল বেগে সেই বালুর পাহাড়ের দিকে ছুটে যেতেন। এইভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু নিরন্তর শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকতেন। তার এই মনোভাব তাকে বৃন্দাবন ও গোবর্ধন পর্বতে নিয়ে যেত। এইভাবে তিনি কৃষ্ণ বিরহ লীলাময় ভাব এক অপ্রাকৃত আনন্দ আস্বাদন করতেন। এই চটক পর্বত লীলা পরবর্তী সময়ে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আরো পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছেন। উপবন উদ্যান দেখি বৃন্দাবন জ্ঞান, তাহা যাই নাচে গায়ে মানে মূর্ছা যান। যখন তিনি কোন বাগান দেখতেন, উপবন দেখতেন, বৃন্দাবন বলে মনে হতো। আর সেখানে গিয়ে তিনি নাচতেন, কীর্তন করতেন, আর অপ্রাকৃত আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ে যেতেন। কোন পার্ক দেখলে, বাগান দেখলে বৃন্দাবন মনে হতো, সমুদ্র দেখলে যমুনা মনে হতো, হ্যাঁ, বালির পাহাড় দেখলে গোবর্ধন মনে হতো, হ্যাঁ, এইসব ভাব ছিল। কাহা নাহি শুনি যাই ভাবের বিকার, সেই ভাব হয় প্রভু শরীরে প্রচার। এই সমস্ত জিনিস যেগুলো কোনোদিন শোনা যায় না, শরীর সেই বিকার, লোমকূপ থেকে রক্ত বেরোবে, দাঁত নড়ে যাবে, তারপরে আরো তো অনেক অদ্ভুত অদ্ভুত কথা রয়েছে। চোখ থেকে যে অশ্রু বেরোবে, আমাদের যেন গন্ড দেশে বয়ে যাচ্ছে গালে, সেরকম মানে পিচকারি মতন বেরোবে। তারপরে এই হাতের সন্ধিগুলো সব খুলে যাবে, আরো সেটা লম্বা হয়ে যাবে, হাতের সন্ধিগুলো সব নড় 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 করবে। আর যখন উনি বাহ্য ভাবে এসে যাবে, আবার সব দাঁতগুলো ঠিক হয়ে যাবে, হাত পা গুলো সব ঠিক হয়ে যাবে, শরীরটা ঠিক হয়ে যাবে। কখনো কখনো শরীরটা শঙ্খের মতন সাদা হয়ে যাবে, লোমগুলো খাড়া হয়ে কদম ফুলের মতন হয়ে যাবে। এগুলো বলা হচ্ছে কি, কাহা নাহি শুনি যেই ভাবের বিকার। সেই ভাব দেখা যায় যে শরীর প্রকাশ কোথায় শোনা যায়, সেই ভাব হয় প্রভু শরীরে প্রচার। শরীর প্রচার মানে শরীর দেখা যায়। তো ভক্তি রসামৃত সিন্ধু আদি গ্রন্থে যে সমস্ত ভাবের বিকারের কথা বর্ণনা করা হয়েছে, তা প্রকৃতপক্ষে এই জড়জগতে দেখা যায় না, কিন্তু সেই সমস্ত লক্ষণগুলি পূর্ণরূপে শ্রী চৈতন্য মহাপ্রভুর অঙ্গে প্রকাশিত হয়েছিল। জড়জগতে যে মানুষের মধ্যে পরস্পর প্রেম ভালোবাসা রয়েছে, সেই প্রেমের এতটা প্রভাব নেই যে চিন্ময় প্রেমের মতন ভাব উদ্রেক করাতে পারবে বা সেই অনুসারে ভাবের প্রকাশ করাতে পারবে। কৃষ্ণ প্রেমের ভাবের প্রকাশ সেটা আলাদা, এই জড়জগতের প্রেমের মতন না। এই সমস্ত বিকার হচ্ছে মহাভাবের লক্ষণ। ভাব মহাভাব, মহাভাব হচ্ছে স্বরূপা রাধা ঠাকুর। সব শ্রবণ করব। হ্যাঁ, বহুত তত্ত্ব কথা চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হয়েছে। কখনো কখনো সহজিয়ারা কৃত্রিম ভাবে এই সমস্ত লক্ষণগুলি প্রকাশের চেষ্টা করে, কিন্তু প্রকৃত ভক্ত তা বুঝতে পেরে তৎক্ষণাৎ তা বর্জন করে।
গ্রন্থকার এখানে বলেছেন যে এই সমস্ত লক্ষণগুলি শ্রী চৈতন্য মহাপ্রভুর অঙ্গে ছাড়া আর কোথাও প্রকাশিত হয় না। কিরকম হয়? আগের শ্লোকে আমরা শ্রবণ করলাম, পূর্বে শ্রবণ করা হলো, তার মধ্যে কি দেখা যায়? রোমকূপে রক্ত উদ্গম, দন্ত সব হালে, ক্ষীণে অঙ্গ ক্ষীণ হয়, ক্ষণে অঙ্গ ফুলে। আবার বলা হচ্ছে কি হয়ে যায় না, হস্তপদের সন্ধি সব বিতস্তি প্রমাণে, সন্ধি ছাড়ি ভিন্ন হয় চর্ম রহে স্থানে। এই হাত, হ্যাঁ, পা, হাঁটু, এগুলো সব আছে না, আমরা মুখ চলাফেরা করছি, এইগুলো কি হয় না আলাদা হয়ে যায়। 8 ইঞ্চি বিগত বিগত, হ্যাঁ, বিতস্তি মানে বিগত, এক বিগত হচ্ছে, হ্যাঁ, 8 ইঞ্চি, 8 ইঞ্চি ঝুলে থাকে, এই চামড়াটা ঝুলে থাকে, এরকম হয়ে যায়। হস্তপদ শির সব শরীর ভিতরে প্রবিষ্ট হয় কূর্মরূপ দেখিয়ে প্রভুরে। আর কি হয় না, হাত পা মাথাগুলো সব শরীর ভিতরে ঢুকে যায়, কুর্মের মতন হয়ে যায়, ইয়ে দেখা যায়। এই মত অদ্ভুত ভাব শরীরে প্রকাশ, মনেতে শূন্যতা বাক্যে হা হা হুতা। এইভাবে চৈতন্য শরীরে ভগবত প্রেমের অদ্ভুত ভাব প্রকাশ হয়, আর তার মনে শূন্যতা, বাক্য আদি হা হুতাশ প্রকাশ। বাক্য আদিতে মনের মধ্যে শূন্য মনে করতেন, বাক্য দিয়ে হা হুতাশ প্রকাশ করতেন। কিরকম হা হুতাশ প্রকাশ করতেন? কাহা মোর নাথ, কাহা মোর প্রাণনাথ মুরলী বদন, কাহা কর কাহা পাং ব্রজেন্দ্র নন্দন। কাহা মোর প্রাণনাথ, আমার প্রাণনাথ মুরলী বদন শ্রীকৃষ্ণ, কাহা মানে কোথায়, কাহা করো আমি এখন কি করব, কাহা পাং ব্রজেন্দ্র নন্দন, কোথায় গেলে আমি ব্রজেন্দ্র নন্দনকে খুঁজে পাবো। কাহারে কহিব কেবা জানে মোর দুঃখ, ব্রজেন্দ্র নন্দন বিনু হাটে মোর বুক। তো মহাপ্রভুকে নকল করে কেউ এরকম হা হুতাশ করলে হবে না। হা হুতাশ করবে, মনে শূন্যতা অনুভব নাটক করলে হবে না। কার কি ব্রজেন্দ্র নন্দন বিরহে তার বুক ফেটে যাচ্ছে এরকম মনে হচ্ছে? এগুলো তো মনে হচ্ছে না, তার উপরে নাটক করে কি লাভ হবে? তাই মহাপুরুষ যা দেখা ছিল কোথায় দেখা যায় না, কেউ সেটা নকল করতে পারে না, কেউ কপি করতে পারে না। আর এই কপি করে লোকেরা সব সহজে আছে। এই মত বিলাপ করে বিহল অন্তর, রায়ের নাটক শ্লোক পড়ে নিরন্তর।
তো এইরকম তিনি কৃষ্ণ বিরহ অনুভব করতেন আর রায় রামানন্দের নাটক শ্রবণ করতেন। শ্রীমতী রাধারানী বিলাপ করে কি বলছেন, তো রায় রামানন্দ জগন্নাথ বল্লভ নাটকে বর্ণনা করেছেন। সেখান থেকে শ্লোক আমরা কালকে পাঠ করব, আর সেই শ্লোকের বাংলা অনুবাদ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করবে, সেটাও পাঠ করে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভলিয়া সব ভরিয়া সবে বল হরি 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 বল। আমি এখানে আজকে মাদুরাইতে এসেছি, প্রায় 3000 ভক্ত এসেছে, গুরু মহারাজ এসেছেন দক্ষিণ ভারতে। প্রোগ্রামে যাব। মঙ্গল কৃষ্ণ বলুন, কি বলছেন মঙ্গল মহাপ্রভু?
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম মহারাজ। মহারাজ, উদ্ধবকে দর্শন করে রাধারানীর কি ভাব হয়েছিল মহারাজ?
এই ভাবটা আমরা শুনবো। রাধারানী দর্শন করে যেরকম ভ্রমরকে দেখে তাকে মনে করছে এরা দূত এসেছে, তাকে গালিগালাজ দিচ্ছে। উদ্ধবকে দেখে কি কি ভাব হলো, ভ্রমর গীতা আছে, উদ্ধব গীতা আছে, আমরা এ সম্পর্কে শ্রবণ করব।
আর মহারাজ, আর একটা জিজ্ঞাসা মহারাজ, এই যে এই চটক পর্বত দর্শন করে কি ভগবানের সেই গোবর্ধন লীলা মনে পড়ে যেত মহারাজ?
কমল হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
শুধু গোবর্ধন।
আর মহারাজ, হ্যাঁ মহারাজ।
হ্যাঁ বলুন।
আর মহারাজ, এই যে যদিও গৃহের তিনটে দ্বার সর্বক্ষণ বন্ধ থাকতো, এটা কোন গৃহের দ্বার মহারাজ?
গম্ভীরায় জোর দরজা।
তো গম্ভীরা তো খুব ছোট জায়গা বলছিলেন মহারাজ, এই যে ক্ষুদ্র গৃহকে গম্ভীরা বলে।
না, বাহার রাস্তা থেকে ওই বাড়িতে ঢুকতে হলে তিনটে দরজা পেরোতে হবে।
ও,
বুঝতে পেরেছেন? গম্ভীরা কয়টা আঙ্গিনা পেরোতে হবে, তারপরে গিয়ে ভিতরে পৌঁছতে পারবে। ঠিক আছে।
হ্যাঁ মহারাজ।
কমল শ্যাম প্রভু।
মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম। আমরা চৈতন্য চরিতামৃতে আপনার কাছ থেকে শুনছি। তো মহারাজ, এখানে মহাপ্রভু গম্ভীরাতে যে মানে ওনার যে অবস্থা, তো মহাপ্রভু তো আচরণ করে শিক্ষার, নিজে আচরণ যেন পরকে শেখায়। তো এই মহাপ্রভুর এই যে অত্যন্ত গভীর এই লীলাগুলো, এখান থেকে আমরা কি শিক্ষা নেব বা আমরা আমাদের জীবনে কি এগুলোর কোনো প্রয়োগ বা এগুলোর এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করবেন মহারাজ।
মহাপ্রভু এসেছেন দুটো উদ্দেশ্যে। একটা হচ্ছে হরিনাম প্রদান করবার জন্য, ভক্ত কি করে হতে হয় শেখাবার জন্য, এটা আমাদের উদ্দেশ্যে, তার বহিরঙ্গা কারণ। আর তাদের নিজস্ব কারণ রয়েছে, এই প্রেম রসকে আস্বাদন করবে। তো আমাদের কি শিখবার আছে? মহারাজ মহাপ্রভুর কাছ থেকে সাধন ভক্তি শিখতে হবে। শিখলে যখন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে ভাব আসবে, কিন্তু মহাপ্রভুর মধ্যে যেরকম ভাব ছিল সেরকম হবে না, কারণ রাধারানী ভাব মতন কারণ ভাব আসবে না। ঠিক আছে পিয়াল প্রভু।
ঠিক আছে মহারাজ, ধন্যবাদ।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। মহারাজ, এই যে সহজিয়া সহজিয়া কি বর্তমানে আছে? আর ওই যে আমরা যে দেখি যে ভাব উঠে, মানে বিভিন্ন দেবী দেবতার ভাব উঠে বা ভার উঠে যে, মানে এটার সাথে এটার কি কোনো সম্পর্ক আছে?
না না, দেবী দেবতার ভর ভর হয় সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, আর সহজে এটা আলাদা ব্যাপার, একই জিনিস। ঠিক আছে তাহলে,
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই পাঠে যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
হরে হরে বল। আবার জয়।